দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের প্রাথমিক গণিতের একশো এক পৃষ্ঠার গণিত সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ একশো এক পৃষ্ঠার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা এই অঙ্কগুলো অবশ্য আমি কপি করে এখানে নিয়ে এসেছি। হ্যাঁ, তিন নম্বর অঙ্ক দেখো, এখানে কি বলছে যে একটি শ্রেণীকক্ষে দশটি বেঞ্চ আছে আর একটি বেঞ্চে চারজন ছাত্র বসতে পারে, শ্রেণীকক্ষে মোট কতজন ছাত্র বসতে পারবে? তাহলে এখানে বলছে যে একটি শ্রেণীকক্ষে দশটি বেঞ্চ আছে, একটি বেঞ্চে চারজন ছাত্র বসতে পারে। একটি বেঞ্চে আমি বলছি দেখো যে কোনো গুণের সময় একটি জিনিসের সংখ্যা সে যদি দুইটি তিনটে চারটির হিসাব বের করতে বলে সেটি গুণ অঙ্ক হবে। তাহলে একটি বেঞ্চ থেকে কয়টি বেঞ্চের হিসাব বের করতে দশটি বেঞ্চ, ঠিক আছে। তাহলে দশটি বেঞ্চে কতজন ছাত্র বসবে? তাহলে আমরা কি লিখব? আমরা লিখব হলো যে কি ব্যাপার, কতজন ছাত্র বসতে পারে? তাহলে একটি বেঞ্চে, হ্যাঁ একটি বেঞ্চে ছাত্র কি বসতে বসতে পারে, একটি একটি বেঞ্চে ছাত্র বসতে পারে কতজন? কতজন? চারজন। সুতরাং দশটি বেঞ্চে ছাত্র বসতে পারে। তাহলে আমরা কি করব? চার গুণন দশ, তাই না, এত জন। তাহলে আমরা এখানে গুণ চিহ্ন দেব, যেহেতু আমরা গুণ করতেছি, তাই না? তাহলে আমরা এখানে গুণ চিহ্ন দেই, চার গুণন দশ, চার দশে কত হবে বলো তো দেখি? চার দশে চল্লিশ জন, তাহলে চল্লিশ জন। উত্তর আমরা কি দেব? উত্তর চল্লিশ জন ছাত্র বসতে পারবে, চল্লিশ জন ছাত্র বসতে পারবে।
ঠিক আছে, এবারে আসো তিন নম্বরে গেল। এবারে আসি আমরা চার নম্বর অঙ্কে। দেখো আমরা এই সমাধানটা এখানে কপি করে নিয়ে আসি। কি বলছে, বাবা প্রতিদিন চার ঘন্টা হাঁটেন, তাহলে সাত দিনে তিনি কত ঘন্টা হাঁটেন? সাত দিন। প্রতিদিন বলতে কি, আমি তোমাদেরকে প্রতিদিন প্রত্যেককে প্রতিটি, প্রতিদিন বলতে কি একদিন করে বোঝায়, প্রত্যেককে বলতে একজনকে বোঝায়, আর প্রতিটি বলতে একটি করে জিনিসকে বোঝায়। তাহলে প্রতিদিন বলতে কি একদিনকে, তাহলে বাবা একদিনে হাঁটেন কত? চার ঘন্টা। তাহলে সাত দিনে কত ঘন্টা হাঁটেন? খুব সহজ অঙ্ক। তাহলে আমরা লিখব একদিনে বাবা কি হাঁটেন, তাই না? একদিনে বাবা হাঁটেন কয় ঘন্টা? চার ঘন্টা। ও এখানে আমি সুতরাং চিহ্নটা দিয়ে দেই, সুতরাং দশটি বেঞ্চে ছাত্র বসতে পারে এতটি। তোমরা কিন্তু সুতরাং চিহ্নটা অবশ্যই দিবা, ঠিক আছে? কত ঘন্টা হাঁটেন? চার ঘন্টা। তাহলে সাত দিনে বাবা কত ঘন্টা হাঁটেন? তাহলে সাত দিনে বাবা হাঁটেন তাহলে চার গুণন সাত এত ঘন্টা। আমি গুণ চিহ্নটা এখন দিয়ে দিচ্ছি। চার সাথে কত হয় বলো তো, কত হবে? আমরা চারে ঘরে নামতা পরে যাব, তাই না? তাহলে চার সাতা আটাশ ঘন্টা। তাহলে উত্তর কি হবে? উত্তর আটাশ ঘন্টা হাঁটেন। ঠিক আছে, এবারে আসি পাঁচ নাম্বার অঙ্ক। দেখো দেখি পাঁচ নাম্বার অঙ্ক কি বলছে। উজ্জ্বল চারটি বই কিনতে চায়, প্রতিটি বইয়ের দাম বাইশ টাকা, তাহলে বই কিনতে তার কত টাকা লাগবে? এখানে ওই আগেই বলেছি যে একটার দাম দেওয়া থাকলে তার চেয়ে বেশি দাম বের করতে গেলে গুণ করতে হবে। তাহলে দেখো প্রতিটি বই বলতে কি একটি বই, তাহলে একটি বইয়ের দাম দেওয়া আছে কত? বাইশ টাকা। তাহলে উজ্জ্বল চারটি বই কিনতে চায়, চারটি বই কিনতে তার কত টাকা লাগবে? তাহলে আমরা আসি কি লিখবো? সমাধান, তাই না? তাহলে সমাধানে কি লিখবো? যে একটি বইয়ের দাম কয় টাকা? বাইশ টাকা। সুতরাং এখানে আমি সুতরাং চিহ্নটা দেইনি, সুতরাং চিহ্ন তোমরা দিয়ে দেবে। তাহলে চারটি বই, চারটি বই কিনতে কত টাকা লাগবে? তাহলে চারটি বইয়ের দাম চারটি বইয়ের দাম বা চারটি বই কিনতে লাগবে কত? বাইশ গুণন কত? চার, তাই না? আমি এত টাকা, তাহলে গুণ চিহ্নটা আমি দিয়ে দেই, বাইশের সঙ্গে আমরা চার গুণ করব। তাহলে কিভাবে গুণ করব দেখো দেখি কিভাবে গুণ করব। এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছি অবশ্য, চার দিয়ে আমরা এই এককের ঘরে আর দশকের ঘরে সংখ্যাকে আমরা গুণ করব। চার দিয়ে প্রথমে একক, তারপরে দশক। চার চার দিয়ে এককের ঘরে কত আছে? দুই। চার দুগুণে কত? আট। আবার এই দশকের ঘরে চার দুগুণে কত? আট। কত টাকা হলো? আটাশি টাকা। তাহলে উত্তর কত হবে? এখানে বলছে বই কিনতে তার কত টাকা লাগবে, তাহলে আটাশি টাকা লাগবে। উত্তর আটাশি টাকা লাগবে। খুব সহজ অঙ্ক না বন্ধুরা? খুবই সহজ অঙ্ক। হ্যাঁ, এবারে আসি পরের অঙ্কে। পরের অঙ্কে এখানে কি বলছে দেখো, বাম দিকের কলামের সংখ্যা দিয়ে উপরের সারির সংখ্যা গুণ করো। ছয় নম্বরে বাম দিকের কলামের সংখ্যা দিয়ে উপরের সারির সংখ্যা গুণ করো এবং খালি ঘরে ফলাফল লিখে পূরণ করো। ফলাফল বলতে গুণফল। দেখো গুণ করি, চার গুণন পাঁচ, এই যে চার গুণন পাঁচ, অর্থাৎ আমি তোমাদের যদি একটা লাইন টেনে দেখাই, হ্যাঁ লাইন টেনে যদি আমি দেখাই, এই দেখো এই চারের সঙ্গে এই পাঁচ গুণ গুণ করছে, চার গুণন পাঁচ, চারের পাঁচা কত এখানে হয়েছে বিশ। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে যে উপরের সারি দেখো, উপরের সারির সংখ্যা, উপরের সারি কত? উপরে এগুলো না, উপরে দেখো এই সংখ্যাগুলো হচ্ছে উপরের সংখ্যা। আর কি বলছে বাম দিকের কলাম, বাম দিকের কলামে কি বলছে? বাম দিকের কলামের সংখ্যা দিয়ে উপরের সারির সংখ্যা গুণ করো। বাম দিকের কলামে হচ্ছে এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই সংখ্যাগুলো দিয়ে আমরা এই উপরের সারির সংখ্যাগুলোকে আমরা গুণ করব। এখানে এক দিয়ে যদি আমরা তিনকে গুণ করি, তিন একে কত হয়? তিন একে তিন, তাই না? আবার এক দিয়ে চার দিয়ে আবার তিনকে যদি গুণ করি, তিন চারে কত হয়? বারো।
সাত দিয়ে তিনকে যদি গুণ করি তিন সাতা কত হয়? একুশ। ছয় দিয়ে তিনকে গুণ করলে তিন ছয় কত? আঠারো। আট দিয়ে তিনকে তিন আটটা চব্বিশ। ঠিক আছে? এবার পাঁচ দিয়ে যদি আমরা তিনকে গুণ করি তিন পাঁচা পনেরো। দুই দিয়ে তিন দুগুণি ছয়। নয় দিয়ে তিন লং সাতাইশ। তিন দিয়ে তিনকে যদি আমরা গুণ করি, তিন দিয়ে তিনকে যদি আমরা গুণ করি তিন তিরিকে নয়। তিন দিয়ে দশকে গুণ করলে তিন দশে তিরিশ। ঠিক আছে? তিন দশে তিরিশ। এবারে পাঁচ দিয়ে গুণ করে পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে চারকে চারি পাঁচে কত? কুড়ি। এ দেখো বের করে রেখেছে চার পাঁচ সাতা, এবার পাঁচের সঙ্গে সাত, পাঁচ সাথে কত হয়? পঁয়ত্রিশ। আমি এভাবে যদি লিখি পঁয়ত্রিশ, ঠিক আছে? এবার ছয় দিয়ে পাঁচকে, তাই না? পাঁচ ছয় তিরিশ। এবার আট দিয়ে পাঁচকে পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে? এবার পাঁচ দিয়ে পাঁচকে পাঁচ পাঁচা পঁচিশ। এবার দুই দিয়ে পাঁচকে পাঁচ দুগুণি দশ। নয় দিয়ে পাঁচকে পাঁচ লং পঁয়তাল্লিশ। কত দিয়ে? পাঁচের ঘর, পাঁচ দিয়ে, তাই না? তাহলে পাঁচ দিয়ে যদি এবারে কত? তিন পাঁচা পনেরো। পাঁচ দিয়ে দশকে পাঁচ দশে পঞ্চাশ। খুব সহজ না বন্ধুরা? খুবই সহজ, খুবই সহজ অঙ্ক। তো তাহলে তোমরা এই খালি ঘরগুলো বাসায় প্র্যাকটিস করবা। এবার দুই দিয়ে এককে, দুই দিয়ে চারকে, দুই দিয়ে সাতকে, দুই দিয়ে ছয়কে, দুই দিয়ে আটকে, এভাবে এই লাইনটা করে গুণ করবা, ঠিক আছে? এভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো আজকে আমরা এ পর্যন্তই রাখি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো। Okay, good bye.